যারা একটি পাওয়ার প্যাকড এবং দীর্ঘস্থায়ী ব্যাটারির স্মার্টফোন খুঁজছেন একটি নির্দিষ্ট বাজেটের মধ্যে, তাদের জন্য আজকের আলোচনাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমরা বিস্তারিতভাবে কাটাছেড়া করব শাওমির পোকো সিরিজের একটি upcoming smartphone Poco M seven four generation নিয়ে। এই ফোনটি বাজারে আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের তেরো তারিখে এবং এর সম্ভাব্য দাম নির্ধারণ করা হয়েছে আঠেরো হাজার টাকার আশেপাশে। চলুন গভীরে গিয়ে দেখি এই ফোনটি তার সম্ভাব্য দাম অনুযায়ী আমাদের জন্য কি কি চমক নিয়ে অপেক্ষা করছে। প্রথমেই কথা বলি ফোনের বাহ্যিক গঠন বা ডিজাইন নিয়ে। ফোনটি হাতে নিলেই এর বিশাল আকৃতি এবং ওজন আপনার নজরে আসবে। এর মাপ হল লম্বায় একশো একাত্তর দশমিক এক মিলিমিটার, চওড়ায় আশি দশমিক পাঁচ মিলিমিটার এবং এর পুরুত্ব আট দশমিক ছয় মিলিমিটার। ফোনটির ওজন প্রায় দুশো গ্রাম, যা কিছুটা ভারী মনে হতে পারে। তবে এর পেছনে মূল কারণ হল এর বিশাল সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। ফোনটি বাজারে তিনটি আকর্ষণীয় রঙে পাওয়া যাবে: ক্রোম সিলভার, অ্যাকোয়া ব্লু এবং কার্বন ব্ল্যাক। বিল্ড কোয়ালিটির দিক থেকে এতে Ingress protection sixty four rating থাকছে, যা ফোনটিকে ধুলোবালি এবং হালকা পানির ছিটা থেকে সুরক্ষা দেবে। নিরাপত্তার জন্য ফোনের পাওয়ার বাটনের সাথে একটি side mounted fingerprint sensor integrate করা হয়েছে, যা দ্রুত এবং নির্ভুলভাবে কাজ করে। এবার আসা যাক সেই বিভাগে যা এই ফোনটির অন্যতম প্রধান আকর্ষণ, এর display. Poco M seven four জেনারেশনে ব্যবহার করা হয়েছে একটি বিশাল ছয় দশমিক নয় ইঞ্চির in-plane switching liquid crystal display. এর রেজলিউশন হল হাজার আশি বাই তেইশশো চল্লিশ পিক্সেলস এবং পিক্সেল ডেন্সিটি প্রায় তিনশো চুয়াত্তর পিক্সেলস পার ইঞ্চ, যার ফলে আপনি বেশ শার্প এবং ভাইব্রেন্ট ভিজুয়াল অভিজ্ঞতা পাবেন। কিন্তু এই ডিসপ্লের আসল জাদু লুকিয়ে আছে রিফ্রেশ রেটে। এই বাজেটে অবিশ্বাস্যভাবে একটি একশো চুয়াল্লিশ hertz high refresh rate panel ব্যবহার করা হয়েছে। এর ফলে দৈনন্দিন ব্যবহারে, বিশেষত সোশ্যাল মিডিয়া স্ক্রলিং বা গেমিংয়ের সময় আপনি একটি অসাধারণ স্মুথ এবং ফ্লুইড অনুভূতি পাবেন। ডিসপ্লের ব্রাইটনেসও যথেষ্ট ভালো। সাধারণ অবস্থায় সাতশো নিটস এবং সরাসরি রোদের নিচে ব্যবহারের জন্য হাই ব্রাইটনেস মোডে আটশো পঞ্চাশ নিটস পর্যন্ত উজ্জ্বলতা পাওয়া যায়। এখন কথা বলা যাক ফোনের পারফরমেন্স এবং সফটওয়্যার নিয়ে। এই ফোনটি বক্সের বাইরেই লেটেস্ট অ্যান্ড্রয়েড পনেরো অপারেটিং সিস্টেমের সাথে আসবে, যার উপরে চড়বে শাওমির নিজস্ব hyper operating system two user interface. হার্ডওয়্যারের দিক থেকে ফোনটির প্রাণকেন্দ্রে রয়েছে কোয়ালকমের স্ন্যাপড্রাগন ছশো পঁচাশি চিপসেট, যা একটি ছয় ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি একটি নির্ভরযোগ্য অক্টাকোর প্রসেসর। এতে চারটি দুই দশমিক আট গিগাহার্টজ হাই পারফরমেন্স কোর এবং চারটি এক দশমিক নয় গিগাহার্টজ এনার্জি এফিশিয়েন্ট কোর রয়েছে। গ্রাফিক্স সামলানোর দায়িত্বে থাকছে অ্যাড্রিনো ছশো দশ গ্রাফিক্স প্রসেসিং ইউনিট। এই হার্ডওয়্যার কনফিগারেশন দৈনন্দিন সকল কাজ, যেমন ব্রাউজিং, ভিডিও দেখা, মাল্টিটাস্কিং এবং মাঝারি ধরনের গেমিংয়ের জন্য যথেষ্ট শক্তিশালী। ফোনটি একাধিক র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টে পাওয়া যাবে, যার মধ্যে রয়েছে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ এবং আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি বা দুশো ছাপ্পান্ন জিবি। আপনি চাইলে একটি মাইক্রোসিকিউর ডিজিটাল কার্ড ব্যবহার করে স্টোরেজ আরও বাড়াতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে সেকেন্ড সিম স্লটটি ব্যবহার করতে হবে।
ব্যাটারি বিভাগটি হল এই ফোনের তুরুপের তাস। এখানে ব্যবহার করা হয়েছে একটি বিশাল সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। এই বিশাল ব্যাটারির কল্যাণে আপনি যদি একজন সাধারণ ব্যবহারকারী হন, তাহলে একবার ফুল চার্জে অনায়াসে দুই থেকে তিন দিন পর্যন্ত ফোনটি ব্যবহার করতে পারবেন। এমনকি খুব বেশি ব্যবহার করলেও একদিনের বেশি ব্যাটারি ব্যাকআপ পাওয়া সম্ভব। এই বিশাল ব্যাটারিকে দ্রুত রিচার্জ করার জন্য বক্সে একটি তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। এর আরেকটি চমৎকার ফিচার হল আঠারো ওয়াটের রিভার্স ওয়্যারেড চার্জিং সাপোর্ট। এর মানে আপনি এই ফোনটিকে একটি পাওয়ার ব্যাংকের মতো ব্যবহার করে universal serial bus type C কেবলের মাধ্যমে আপনার অন্যান্য গ্যাজেট চার্জ করতে পারবেন। ক্যামেরা সেকশনের কথা বলতে গেলে, এটি একটি বাজেট কেন্দ্রিক ফোন হওয়ায় এখানে আমাদের প্রত্যাশা সীমিত রাখতে হবে। ফোনের পেছনে একটি ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে, যার প্রধান সেন্সরটি হল পঞ্চাশ মেগাপিক্সেলের ওয়াইড লেন্স। দিনের আলোতে এই ক্যামেরা দিয়ে বেশ সুন্দর এবং ব্যবহারযোগ্য ছবি তোলা যায়, যা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার জন্য যথেষ্ট ভালো। এর সাথে একটি সহায়ক লেন্স রয়েছে। ভিডিওর ক্ষেত্রে আপনি পেছনের ক্যামেরা দিয়ে সর্বোচ্চ এক হাজার আশি পিক্সেলস রেজলিউশনে ত্রিশ ফ্রেমস পার সেকেন্ডে ভিডিও ধারণ করতে পারবেন। ফোনের সামনে সেলফি এবং ভিডিও কলের জন্য একটি আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে। এই ক্যামেরা দিয়ে মোটামুটি মানের ছবি তোলা যায় এবং এটিও এক হাজার আশি পিক্সেলসে ত্রিশ frames per second video record করতে সক্ষম। কানেক্টিভিটি এবং অন্যান্য ফিচারের দিকে তাকালে এটি একটি সম্পূর্ণ ফোর্থ জেনারেশন সাপোর্টেড স্মার্টফোন। এতে কোনো ফিফথ জেনারেশন নেটওয়ার্কের সুবিধা নেই, যা ভবিষ্যতের জন্য একটি সীমাবদ্ধতা হতে পারে। অন্যান্য কানেক্টিভিটি অপশনের মধ্যে রয়েছে dual band WiFi, Bluetooth five point zero, global positioning system এবং নিয়ার ফিল্ড কমিউনিকেশন। এছাড়াও এতে এফএম রেডিও এবং শাওমি ট্রেডমার্ক ইনফ্রারেড ব্লাস্টার রয়েছে। সাউন্ডের জন্য একটি লাউডস্পিকার থাকলেও একটি বড় ঘাটতি হলো এতে কোনো three point five millimeter headphone jack নেই। আপনাকে অডিওর জন্য টাইপ সি পোর্ট বা ওয়্যারলেস ডিভাইস ব্যবহার করতে হবে। সবশেষে যদি একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসতে হয়, তাহলে Xiaomi Poco M seven fourth generation সেই সব ব্যবহারকারীদের জন্য একটি আদর্শ পছন্দ হতে পারে, যাদের প্রধান অধিকৃত হল একটি বড় স্মুথ ডিসপ্লে এবং অসাধারণ ব্যাটারি লাইফ, যারা প্রচুর পরিমাণে মিডিয়া কনজিউম করেন, অনলাইন ক্লাস বা মিটিং করেন, অথবা এমন একটি ফোন চান যা বারবার চার্জ দেওয়ার ঝামেলা থেকে মুক্তি দেবে, তারা চোখ বন্ধ করেই ফোনটি বিবেচনা করতে পারেন। তবে আপনি যদি একজন সিরিয়াস মোবাইল গেমার হন, আপনার যদি উন্নত ক্যামেরা পারফরমেন্স প্রয়োজন হয়, অথবা আপনি যদি ফিফথ জেনারেশন নেটওয়ার্কের জন্য প্রস্তুত থাকতে চান, তাহলে এই ফোনটি হয়তো আপনার জন্য সেরা বিকল্প নয়। কিন্তু আঠেরো হাজার টাকার বাজেটের বিশাল ব্যাটারি এবং একশো চুয়াল্লিশ হার্টজ ডিসপ্লে এটাকে একটি অত্যন্ত আকর্ষণীয় এবং শক্তিশালী প্রতিযোগী হিসেবে প্রতিষ্ঠিত করেছে।